সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই শীতের সকালের ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। সকালে উঠেই কিশমিশ ভেজানো জল দিয়ে শুরু করলাম দিনটা। প্রত্যেক দিনই কিন্তু বলতে পারো এইভাবেই দিনটা শুরু করে থাকি। ঘুম থেকে ওঠার পর গরম চা অথবা গরম কফি দিয়ে মোটেই দিন শুরু করি না। কোনো কোনো সময় মানে ধরো সপ্তাহে প্রত্যেক দিন না হলেও বেশিরভাগ দিনই ঈষদুষ্ণ জল দিয়ে দিনটা শুরু করি। তারপর থানকুনি পাতা, তারপর কিশমিশ ভেজানো জল, এইভাবে ধাপে ধাপে কয়েকটা স্টেপ করে দেওয়ার পর খেয়ে নিই এই যে গরম গরম চা। আর এই গরম ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দেওয়া মাত্রই কিন্তু আমাদের যত নিদ্রাচ্ছন্ন ভাব এক নিমেষে দূর হয়ে যায় আর কাজের জন্য এনার্জি একদম ডাবল হয়ে যায়। তো কাজের জন্য এনার্জি ডাবল করে নিয়ে লেগে পড়েছি সংসারের একের পর এক কাজ, মানে পার্ট বাই পার্ট করে নিতে। সকালে ঘুম থেকে ওঠার পর ঘরের বাইরে যে বাসি কাজগুলো থাকে সেগুলো সমস্তটাই কমপ্লিট করেছি, মানে ঝাড় দেওয়া, জল দিয়ে ধোয়া, মেন গেটটায় জল দিয়ে দেওয়া, এই সমস্ত কিছু করা হয়ে গেছে। তারপর বাসি কাপড়টা কেচে নেওয়ার পর চলে এসেছি ঘরে। এই যে ঘরের কাজগুলো এবার করে নেবো একের পর এক। এখন দেখো চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। ঘরে এসে প্রথমে যেটার দিকে চোখ পড়ে আমাদের সেটা হচ্ছে আমাদের বিছানা বা বেড। এই বিছানা বা বেডটাকে আমি কিন্তু প্রত্যেক দিন নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি আর কি, গুছিয়ে রাখার চেষ্টা করি। আর দেখবে সারাদিন আর কি এত কাজকর্ম করার পর যখন ঘরে ঢুকি আমরা, তখন কিন্তু আমাদের মানে বিশ্রাম নিতে যখন ঘরে ঢুকি, আমাদের যে সারাদিনের ক্লান্তি যেখানে দূর করি আমরা, সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন আর নিট অ্যান্ড ক্লিনভাবে গোছানো না থাকে তাহলে দেখবে বিশ্রাম নিয়েও শান্তি হয় না আর মনটা একদমই ভালো লাগে না। আর এদিকে এবার কিন্তু আস্তে আস্তে ওই যে কনকনে ঠান্ডাটা কেটে গিয়ে আস্তে আস্তে এবার একটু গরমের দিকে মানে আর কি যাচ্ছে, মানে এই যে ওয়েদারটা এখন কিন্তু আগের মতো আর অত হাড় কাঁপানো ঠান্ডাটা নেই। সত্যি কি বলতো, অতিরিক্ত কোনো কিছুই কিন্তু আমাদের সহ্য হয় না। সব থেকে বড় কথা দেখো, আমরা তো প্রত্যেকেই মাথার উপরে ছাদ আছে আমাদের প্রত্যেকের, কিন্তু একবার ভাবো তো যারা ফুটপাতে থাকে, যারা রাস্তার ধারে একটা কোনো মতে আর কি একটু ঝুপড়ি মতো তৈরি করে নিয়ে সেখানে থাকে, যারা প্ল্যাটফর্মে পড়ে থাকে, এমন মানুষ অনেক আছে কিন্তু আমাদের এখানে। তাদের কতটা কষ্ট হয় বলতো, তারা কিভাবে দিন কাটায়, তাদের এই যে রাত্রিরের যে একটা হাড় কাঁপানো ঠান্ডা, তারা কিভাবে মানে রাত্রিটা কাটায়, আমি খালি আশ্চর্য হয়ে যাই। কারণ আমরা ঘরের মধ্যে একটার থেকে বেশি দুটো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েও যেখানে আমাদের এই কাঁপুনি ভাবটা যায় না, সেখানে তারা কতটা কষ্ট পায় সারা রাত বলো তো। অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত মানে কি ঠান্ডা, এই দুটো ওয়েদারই কিন্তু তাদের পক্ষে সত্যি খুবই অস্বস্তিকরজনক। দেখো, অতিরিক্ত গরম পড়লে তবুও খোলা আকাশের নিচে যে প্রকৃতির হাওয়া সেটা অন্তত পাওয়া যায় রাতের দিকে। দুপুরবেলা হয়তো একটু কষ্ট হয়, কিন্তু রাতের দিকে তবুও খোলা আকাশের নিচে থাকলে একটু স্বস্তি পাওয়া যায়। কিন্তু বৃষ্টিতে আর শীতে তাদের কিন্তু দুরবস্থার শেষ নেই। আর কি বলতো, মেয়েটাকে নিয়ে তো এখন একটু বেরোতে হয় রাস্তাঘাটে, তো সেই সময় দেখতে পাই, মানে মেয়েটাকে নিয়ে যখন অনেকটা সকালের দিকে কোথাও পড়াতে নিয়ে যাওয়ার থাকে, তখন দেখতে পাই যে রাস্তায় কিভাবে মানুষ ওইভাবে মানে খোলা একদম আকাশের নিচে ওইভাবে একটা কম্বল মাত্র গায়ে দিয়ে কিভাবে সে রাতটা কাটিয়ে দিচ্ছে। এগুলো দেখে না সত্যিই তখন মনে হয় যে আমরা তার থেকে কিন্তু অনেক ভালো আছি, অনেক মানে আর কি অনেক শান্তিতে আছি। মাথার ওপর ছাদ আছে, পেটে খাবার আছে, গায়ে মোটা আরামদায়ক বস্ত্র আছে, তবুও কিন্তু আমাদের মাঝে মধ্যে অভিযোগের শেষ থাকে না। যাই হোক, সেসব কথা যাকগে, এখন দেখো ঘরদোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সামনের ফ্রন্টের দরজাটা বেশ ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে আবার একটু মুছেও দিচ্ছি জানো তো। আর এদিকের এই যে দরজাটা পরপর দুদিন না পরিষ্কার করা হয়নি, কারণ একটু মেয়েকে নিয়ে বেরোতে হচ্ছিল, তো সেই কারণে আর কি। আর এখন তোমরা একটু খেয়াল করে দেখবে আমার কিন্তু ভিডিওগুলো রেগুলার আমি দিতেও পারছি না সঠিক সময়, কারণ মেয়েটাকে নিয়ে এত বেরোতে হচ্ছে বাইরে, এই পড়তে যাওয়া, মানে এই পড়তে যাওয়াগুলো মাঝে মধ্যে এমন এক একটা সময় স্যারেরা ঠিক করে দিচ্ছে যে আমার পুরো কাজের রুটিন সকাল থেকে উঠে পুরো ভেস্তে যাচ্ছে। আমি যে একটা প্ল্যান মাফিক কাজ শুরু করছি, আমার যে শুধুমাত্র তো আর ভিডিও করলেই হবে না, সংসারের নানান কাজ আছে, প্লাস আমি এই যে ভিডিওটা করছি তার জন্য তো আমাকে একটা প্ল্যান মাফিক চলতে হয় প্রত্যেকদিন সকালে উঠে। তো স্যারেরা এমন সময় থেকে সব পড়াগুলো ফেলে দিচ্ছে, তো মানে কি বলতো ওই দিকটা সামলাতে গিয়ে আমার আর এদিকে ভিডিওগুলো ঠিকঠাক করে মানে আর কি ভিডিও করাও হচ্ছে না, তোমাদের কাছে পৌঁছানো হচ্ছে না। যাই হোক, এখন দেখো চলে এসেছি সকালের জলখাবারটা করে নিতে। আর এদিকে তো দেখলেই ঘরদোরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, উপরের ঘরদোর নিচের ঘরদোর সমস্তটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে ঘরটা আবার একটু মুছেও নিয়েছি, যেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন চলে এসেছি সকালের জলখাবারটা করে নিতে। আর প্রথমে দেখলেই আলুর তরকারি করে নিয়েছি, আর এখন না একটু কড়াইশুঁটি, ধনেপাতা, টমেটো এই সমস্ত দিয়ে আলুর তরকারি করলে বেশ ভালো লাগে খেতে। আর এই আলুর তরকারিটা লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে কিন্তু জাস্ট জমে যায়। তো সেই জন্যই আজকে ওইভাবে একটু আলুর তরকারি করে নিয়েছিলাম, আর সাথে করে নিচ্ছিলাম গরম গরম রুটি। বেশ 2-3 দিন পর আজকে কিন্তু রুটি করছি, কারণ 2-3 দিন ধরে ওই মুড়ি টুড়ি খাওয়া হচ্ছিল আর কি, ছাতু মুড়ি এইসব। ওই যে বললাম না যে মেয়েটার পড়াটা এমন সময় করে করে দিচ্ছিল, আর এদিকে শীতকালে দেখবে তুমি যতই তুমি উঠে কাজের জন্য রেডি হয়ে থাকো না কেন যে আমি সমস্ত ঘরদোরগুলো পরিষ্কার করব, কিন্তু আর বাকি পরিবারের সদস্যগুলো তারা তো আর ঠিক সময় ঘুম থেকে ওঠে না, তারা একটু দেরি করে ওঠে। যেমন মা তো এখন একটু বয়স হয়েছে, মাও একটু লেটে ঘুম থেকে ওঠেন। তারপরে মেয়ে অনেকটা রাত পর্যন্ত যেদিনকে অনলাইনে ক্লাস করে সেদিনকে কিন্তু ও একটু দেরিতে ঘুম থেকে ওঠে। মনের বাপি তো বাড়ি থাকলে সে তো দেরিতে ওঠেই ঘুম থেকে। যাই হোক, এক এক সময় কি হয়, আমি তাড়াতাড়ি দেখি ঘুম থেকে উঠে চারিদিকের বাসি কাজকর্ম করে ভোঁদাইয়ের মতো বসে থাকি, কি করব আগে কাজ বুঝতেও পারি না। তো মাঝে মাঝে জিনিসটা হয় জানো তো, তারপরে ডেকে ডেকে সবাইকে তুলি, কেউ কিন্তু উঠতে আর চায় না সকালে। এই কটা দিন এত ঠান্ডা পড়েছিল, সত্যি আমার নিজেরই মানে আর কি কম্বলের ভিতর থেকে বেরোতেই ইচ্ছা করছিল না। যাই হোক, বেরোতে তো হবেই, আমাদের গৃহিণীদের কোনো উপায় নেই, বেরোতেও হবে, সংসারের সমস্ত কাজ সঠিক সময় করতেও হবে, জলও ঘাঁটতে হবে, সবই করতে হবে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সকালের জলখাবারটা কমপ্লিট করে নিয়ে আর এখন স্নানটাও সেরে নিয়েছি। স্নান সেরে নিয়ে কয়েকটা জামা কাপড় কাচার ছিল আর কি, কাচা ধোয়া করে এখন দেখো মেলে দিচ্ছি। মনের বাপের জামা ছিল, প্যান্ট ছিল, তো এগুলো মানে আর কি ভেবেছিলাম গতকাল আর কি কেচে দেবো, তো সেই কাচাটা হয়নি, সেজন্য আজকে কেচে দিলাম। আর এগুলো সমস্তটা এখন বেশ ভালো রৌদ্র উঠেছে, আর রোদ্দুরটা বেশ কিন্তু জোরালো জানো তো। ছাদেই জামা কাপড়গুলো মেলছিলাম, তো মেলতে মেলতে এই যে ফুল হাতা যে আর কি নাইটিটা পরেছি, এটা পরেই যেন কেমন একটা গরম গরম লাগছিল, মানে রোদের যে তেজ সেটা কিন্তু এখন বেশ ভালোই আছে। আর এখন কিন্তু পুজোটাও সেরে নিচ্ছি, স্নান হয়ে গেছে, ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন কিন্তু পুজোটা সেরে নিচ্ছি। আর একটা তোমাদের সাথে কথা শেয়ার করছি, সেটা হচ্ছে তোমরা যারা নতুন তারা হয়তো না জেনেই থাকবে, আমার বাড়িটা যেহেতু রাস্তার ওপরে, সেহেতু এখান দিয়ে না প্রচণ্ড পরিমাণে গাড়ি আর কি যায় হর্ন দিতে দিতে, অথবা সেই ভটভটিগুলো এত শব্দ করতে করতে যায়। তো অনেক সময় না আমার এই ভিডিওর ভয়েস ওভারের মধ্যে দেখবে বিভিন্ন ধরনের সাউন্ড তোমরা পাবে, তো প্লিজ এগুলো একটু ইগনোর করো, কারণ সম্ভব হয় না প্রত্যেক দিন অনেকটা রাত্রে জেগে ভয়েস ওভার করার। তাই কোনো কোনো সময় সকালের দিকে অথবা দুপুরের দিকে যখন আমার সুবিধা হয় তখন কিন্তু ভয়েস ওভারটা করে ফেলি। আর এদিকে দেখো ভাত তো দেখলেই বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে করে নিচ্ছিলাম ডাল। ডালটা কিন্তু ফোড়ন দিয়ে সাতলেও নিয়েছি। আর গতকাল রাত্রে জানো তো একটু লুচি ভাজা হয়েছিল, তো সেই লুচি ভাজার কড়াইতে এখন এই যে ভাজাভুজিগুলো করছি, তো ওই জন্য সাইড থেকে দেখো কতটা পুড়ে গেছে। আমার না এইরকম কড়াইতে রান্না করতে ইচ্ছা করে না। আবার এক এক সময় মনে হয় যে কড়াইটা মেজেই রান্না করবো, আবার তখন মনে হয় যে না থাক, রান্না করার পর তো আবার সেই কড়াইটা পুড়বে, তখন আবার সেই মাজা ধোয়া করতে হবে, তার থেকে বরং একদম রান্না বান্না সেরে নিই, তারপর একেবারে আর কি রান্না বান্না সেরে নেওয়ার পর একেবারে কড়াইটা মাজা ধোয়া করে নেবো। তো সে কারণেই সেটা ভেবেই আর কি আজকে ওই গতকাল রাত্রে আর কি যে লুচি ভাজার কড়াইটা ছিল তার মধ্যে আর কি তরকারি পাতিগুলো করে নিচ্ছি। এদিকে রান্না করছি আর এদিকে মনে মনে ভাবছি আমি কি করে কড়াইটা মেজে পরিষ্কার করব আর কি। যাই হোক, কিছু করার নেই, মাজা ধোয়া তো করতেই হবে, একটু না হয় বেশি পুড়ে গেছে আজকে। তো এদিকে দেখো লাল শাক ভাজা করে নিয়েছিলাম, লাল শাক নিয়ে এসেছি জানো তো, যেহেতু আমার মেয়ে খেতে ভালোবাসে তাই আবার এর থেকে কিছুটা লাল শাক রেখে দিয়েছিলাম সাইড করে, ওকে আবার একটা অন্য দিন করে দেবো, মানে ভেজে দেবো। তো আজকে একটু অল্প করেই ভাজলাম। আর এই যে দেখো মাছ আর কি ছিল ফ্রিজে। তো আজকে কিন্তু একদম সেই জগা খিচুড়ি রান্না বলে তো সেটাই হয়েছে, কারণ দুটো কাটাপোনা মাছ ছিল আর একটা হচ্ছে বাবা পাবদা মাছ ছিল। পাবদা মাছটা আবার একটা মাছের জন্য আবার সেই সর্ষে বাটা দিয়ে করবো, সে কারণেই আর কি ওই মাছের ঝালের মতোই দিয়ে দিয়েছিলাম। আর কুলের চাটনি একটু ফ্রিজে ছিল, সেটা একদম কনকনে ঠান্ডা, তাই কড়াইতে ফেলে একটুখানি জাস্ট গরম করে নিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। দেখলেই তো ডাল, লাল শাক ভাজা, মাছের ঝাল আর এই যে কুলের চাটনি, এই দিয়ে আর কি দুপুরের লাঞ্চটা কমপ্লিট হবে। আর ও হ্যাঁ, আর একটা ছিল ওই ফুলকপি ভাজা। এদিকে দেখো ইচ্ছা হচ্ছিল যে ডালটা দিয়ে লেবু দিয়ে ভাত খাবো, তো গাছ তো দেখছো এখন প্রায় শূন্যই বলতে পারো, গাছে তেমন আর লেবু নেই। যে গাছে আর কি পাতা লেবুতে একদম দেখা যেত না, ভরে থাকতো, সেই গাছ কিন্তু পুরোপুরি পাতা মানে কি পুরো ঝরে পড়ে গেছে, পাতা আর একটুও নেই। ওই একটা দুটো লেবুর দেখা আছে। আমাদের গাছটা না একদম নিরাশ করে না, প্রতি বছর একটা হলেও দুটো হলেও লেবু ফলে। এটাই হচ্ছে খুব ভালো লাগে আমার গাছটাকে, মানে পুরো বছর ধরে লেবু হয়, মানে হয়তো প্রত্যেক দিন তুমি পেরে খেতে পারবে না, কিন্তু হয়, মানে একটা হলেও হবে, হয়ে থাকবে আর কি গাছে। এটাই ফল শূন্য হয় না, এখনো পর্যন্ত তো হয়নি, জানি না আর একটু গাছটার বয়স হলে কি হবে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ব্যালকনিতে, হালকা একটু রোদ্দুর আসে তো বেশ ভালো লাগে, বসে বসে একটু আমলকি খাই, ওখানে বসে বসে মাঠে খেলা দেখি। আজকে হচ্ছে আমাদের এখানে ওই ছোট্টখাট্ট মতো একটা স্পোর্টস ওই পাড়ার ছেলে মেয়েদের নিয়েই আর কি হচ্ছে। তো এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এই যে রিলে রেস হচ্ছে, তারপরে 100 মিটারের দৌড় হলো, 50 মিটারের দৌড় হলো, আর লেবু দৌড় হলো, লজেন্স দৌড় হলো, বাচ্চাদের বেশ ভালো লাগে এগুলো জানো তো, বসে বসে দেখতে সময়টাও কেটে যায়। তো এদিকে সন্ধ্যায় হয়ে গিয়েছিল, প্রার্থনা করে নিয়ে খেয়ে নিচ্ছিলাম মুড়ি আর চা। তো চলো চা মুড়ি খেতে থাকি আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।